রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খাবার খাবার সময় ভুল করে এই তিনটি কাজ কখনোই করবে না। আমরা সবাই কি করি, যেদিকে হোক মুখ করে খেতে বসে পড়ি, যেখানে হোক খেতে বসে পড়ি। সেটা কিন্তু করা একদমই উচিত নয়। খাবার খাওয়ার সময় ঠিকঠাকভাবে খাবার খেলে আমাদের খুবই ভালো হয়, মঙ্গল হয়, বাস্তুদোষ থেকে রক্ষা পাওয়া যায়। তাহলে আমরা কোন দিকে বসে খাবো তা নিয়েই আজকে আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। খাবার খাওয়ার সময় ভুল করেও কিন্তু এই তিনটি কাজ কখনোই করবে না, তাহলে মা লক্ষ্মী কিন্তু কোনোদিনই বাড়িতে থাকবে না। সেই জন্য খাবার খাওয়ার সময় আমাদেরকে এইসব কথাগুলো মনে রাখতে হবে, কোন দিকে বসে খেতে হবে সেটাও মনে রাখতে হবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে উত্তর কিংবা পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। কোনো সময় মনে রাখবে দক্ষিণ দিকে মুখ করে কিন্তু খাবার খাওয়া উচিত নয়। যদি দক্ষিণ দিকে মুখ করে খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। বন্ধুরা মনে রাখবে বিছানায় বসে কিন্তু খাবার খাওয়া উচিত নয়। আমরা অনেকেই কী করি, বাদাম ভাজা, ছোলা ভাজা, মুড়ি সব কিছুই বিছানায় বসে খাই। এইসব খাবার খাওয়া কিন্তু বিছানায় বসে উচিত নয়। সবসময় আসনে বসে উত্তর কিংবা পূর্ব দিকে বসে খাবার খাওয়া উচিত। কোনো সময় দক্ষিণ দিকে মুখ করে বসে খাওয়া উচিত নয় এবং বিছানায় বসেও খাওয়া উচিত নয়। সব সময় বিছানায় বসে খাবার খেলে দারিদ্রতা নেমে আসে আর রোগেরও কারণ হয়। ওই জন্য বিছানায় বসে খাওয়া উচিত নয়। বিছানায় বসে কিন্তু কোনো চা বিস্কুটও খাওয়া উচিত নয়। তাই বন্ধুরা, নিজের শরীরকে ভালো রাখার জন্য অবশ্যই আমরা এই তিনটি নিয়ম অবশ্যই মেনে চলব। আর যদি ভাত খাওয়ার সময় যদি ভাত খেতে খেতে যদি লবণ বেঁচে যায়, সেই লবণটা কিন্তু এমনি ফেলে দেবো না। কী করব, ওই লবণটার মধ্যে কিছুটা পরিমাণে জল ঢেলে তারপর বেসিনে যেয়ে ফেলবো। এই তিনটি কথা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের শরীর মন সব ভালো থাকবে, বাস্তুদোষও কেটে যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো সবাই। তাই আমরা প্রত্যেক দিন কী করব, এই কথাগুলো মনে রাখবো এবং এইভাবেই কাজ করব। ঠিক জায়গায় বসে খাবার খাবো, খাটের উপরে বসে একদমই খাবো না। কেউ যদি নুন চাইতে আসে তাহলে নুন তাকে দেবো না। আর ভাত খাওয়ার সময় যদি নুন বেঁচে যায় থালার মধ্যে, সেই নুনটা অবশ্যই জল দিয়ে একটু গুলিয়ে তারপর বেসিনে যেয়ে ফেলবো। রাধে রাধে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বন্ধুরা, কেউ যদি লবণ চাইতে আসে কোনো দিন লবণ কিন্তু দেবে না। লবণ কিন্তু কাউকে দেওয়া মানে দারিদ্রতা নেমে আসে। লবণ হচ্ছে মা লক্ষ্মীরই আর একটা অংশ, তাই লবণ কখনো কাউকে দেবে না। তার সঙ্গে সঙ্গে দুধ, চাল, ঝাঁটা সেগুলাও কিন্তু কখনো কাউকে দেবে না। বন্ধুরা, যদি শনিবার দিনকে লবণ কিনতে যাও, লবণ কিন্তু কোনো সময় কিনে আনবে না, এর থেকে লবণ।